রাস্তাটা দেখেন কি অবস্থা, কাদা। সেই আষাঢ় মাসে সেই কাদাটা শুকিয়ে শুকিয়ে কিন্তু এখন এরকম শক্ত হয়ে গেছে, ইটের চেয়েও শক্ত। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম গ্রাম থেকে অনেক দূরে মাঠের মধ্যে, যে মাঠটা কিন্তু অনেকের পরিচিত আবার অনেকের অপরিচিত। দূরের থেকে যারা এই ভিডিওটা দেখছেন তারা হয়তো মাঠ থেকে মাঠটাকে চিনবেন না, আর আমার পার্শ্ববর্তী যারা আছেন তারা হয়তো মাঠটা চিনতেও পারেন। আমারই মনে হলো যে মাঠটা আমি কোনোদিন আসিনি। আমি এখন বর্তমানে যেখানে দাঁড়িয়ে আছেন আমার পিছনের দিকে দেখতে পাচ্ছেন, এই মাঠটা কিন্তু আমি কখনোই আসিনি বা দেখিনি। আজকে ফার্স্ট এমনিতেই হাঁটতে হাঁটতে চলতে চলতে কিন্তু এখানে চলে আসলাম। এই জায়গাটা কিন্তু গ্রাম থেকে প্রায় তিন থেকে সরি দুই পয়েন্ট পাঁচ থেকে তিন কিলোমিটার দূরে। আমি যে দাঁড়িয়ে আছি এই যে পাশে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা খাল। যাই হোক, সম্পূর্ণ বর্ণনাই কিন্তু ভিডিওর মাঝখানে থাকবে। সবার কাছে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন এবং আমাদের সাথে থাকবেন। আমরা যে মাঠে আসলাম এই মাঠটার নাম আমি সরাসরি বলতে পারবো না, কিন্তু তারপরেও বলছি যে দূরে কিন্তু তিয়রবিলা, কুতুবপুর, আর আমার পিছনে বাম সাইডে এখন যেটা দেখতে পাচ্ছেন, যেমন এই সাইডে, এই সাইডে হচ্ছে হিঙ্গারপাড়া। মোটামুটি মাঠটা এত বড় যে তিন গ্রামের মাঠ এক জায়গায়। আর এই যে সামনে যে মাঠটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দখলপুর বরিশখালীর যে মাঠ সেইটা। আমার সাথে কিন্তু আরিফ আছে। আরিফ এই মাঠগুলো খুব ভালোভাবেই চেনে। আমি আরিফের কাছে একটু শুনতে যাবো যে আরিফ এই মাঠ সম্পর্কে কতটুকু অভিজ্ঞতা আছে। আরিফ, এই
ভাই, এই যে আমার পেছনে যে মাঠটা দেখা যাচ্ছে আমার ডান হাতের দিকে, এইটা হলো আপনার কুতুবপুরের মাঠ।
কুতুবপুর প্লাস তিয়রবিলা এই একসাথে,
কুতুবপুর প্লাস তিয়রবেলা। পাশে হলো এটাকে বলা হয় খলসাগুড়ির মাঠ। এই মাঠের কিছুক্ষণ পরে যে এটা হলো খলসাগুড়ির মাঠ বলা হয়। বিরাট বড় একটা মাঠ।
ওই যে আমাদের গ্রামের কিছু মানুষ মাঝে সাঝে দেখে মাছ ধরে নিয়ে যায় এই খলসেগুড়ে মাঠের কথা বলে।
হ্যাঁ, আমরা অনেক সময় এখানে মাছ ধরতে আসি, কারণ যখন পুরাটা তলিয়ে যায় তখন কিন্তু এখানে প্রচুর পরিমাণে মাছ হয়।
আর এই যে সাইডে যে খালটা দেখা যাচ্ছে এটা,
আর আর আমার বাম দিকে আমার বাম দিকে যে খালটা দেখতে পারছেন, এই খালটাকে কিন্তু অর্জুন খাল বলা হয়। যারা আমাদের আশপাশে তারা তো সবাই চেনে যে এটা অর্জুন খাল, কিন্তু বাইরে যারা আছে না, আপনি হয়তো আসেননি।
হ্যাঁ সবাই চেনে। আমি কিন্তু এই অর্জুন খালে এর আগে কখনো আসিনি।
এটা অর্জুন খাল। এখান থেকে আমি কিন্তু যখন মাছ মারতে আসি, যখন পুরা বর্ষায় এটা কিন্তু সব তলিয়ে যায়, প্রায় গলা সমান পর্যন্ত পানি থাকে।
এই পুরা মাঠে
হ্যাঁ, পুরা মাঠ কিন্তু গলা সমান পর্যন্ত পানি থাকে প্রায়।
সবাই দেখেন, এক বোঝেন একটা জিনিস যে এই যে এটা একটা খাল, এটা অর্জুন খাল, এর উপরে কিন্তু মাঠ, যেখানে এখন ভুট্টা চাষ, ধান চাষ, মসুরি ছোলা ইত্যাদি। এখানে যদি এখানে যদি গলা পানি হয় তাহলে পানির উচ্চতাটা কত বৃদ্ধি পায় একটা একবার চিন্তা করে দেখেন।
এই এই মাঠটা কিন্তু
যাই হোক, আরিফের কাছে আরো কিছু কথা শুনবো এই মাঠ সম্পর্কে।
আমার বাম হাতের সাইডে যে মাঠটা, এই মাঠটা কিন্তু আপনার এখানে এই অর্জুন খালের ওপার থেকে কিন্তু পুরা মাঠটা কিন্তু বরিশখালীদের।
বরিশখালীদের
হ্যাঁ, বরিশখালীর মানুষ এখানে চাষবাস করে, দখলপুর প্লাস বরিশখাল।
কেষ্টপুরের মানুষদের খালের উপরে কিছু কিছু জমি আছে।
এই খালের উপরে যেটা যে নাও মারার মাঠ বলে,
না, আমার মাঠ নয়, বরিশখালীদের ভিতরে কিছু কিছু জমি কেষ্টপুর গ্রামের মানুষের কিছু কিছু আছে, কারণ অনেকে জায়গা জমি এখানে কিনেছে। আর এই যে অর্জুন খাল, এই অর্জুন খালটা কিন্তু আপনার বরাবর তিরুবেলা যে মাঠ, এই তিরুবেলা মাঠের দিকে সরাসরি চলে গিয়েছে।
একদম সোজা, একদম সোজা চলে গেছে, তাই তো?
হ্যাঁ, আর তিরুবেলা মাঠ থেকে কিন্তু এই পানিটা সরাসরি নেমে চলে আসে।
যে মাঠে বেড়াতে এসেছি এই মাঠে কিন্তু এখন দেখতে পাচ্ছি চারিদিকে মানুষের অহরহ ভিড় আছে। এটা অনেকে ভাববেন যে কেন, এখন কিন্তু ভুট্টার একটা সিজন চলছে, সেই সাথে কিন্তু ধান রোপণের তোড়জোড় শুরু হয়ে গেছে। অনেকে ধান রোপণ করে ফেলেছে, অনেকে ভুঁই পাকানোর কাজ করছে, অনেকে পানি জমিতে কেবল পানি ছেড়েছে। এরকম চারিদিকে এই মাঠে অন্তত যদি ঘুরে দেখা হয় অন্তত পাঁচশোর উপরে মানুষ আছে চারিদিক দিয়ে। তাহলে একবার চিন্তা করেন যে কত মানুষ আছে। প্রতিটা কৃষকই অন্তত মাঠে দিনে একবার করে আসে, সেই হিসাব করলেই কিন্তু বোঝা যায় যে মানে কত বড় মাঠ। এইটা কিন্তু প্রচুর বড়। আমার মনে হয় যে যেমন আমি আমি যেখান থেকে দেখছি এখান থেকে সোজা যদি তিয়রবিলা পর্যন্ত চলে যাওয়া যায়, এই সোজা, এই যে আমি যে সময় এখন এখন একটু জুম করে আপনার দেখাই, ঠিক এই সোজা যদি চলে যাওয়া যায় একবারে তিয়রবিলা যে বাজার আছে সেখানে যে পৌঁছানো সম্ভব হবে। এতটা বড় মাঠ, মানে আমি আশ্চর্য হয়ে গেলাম যে এত বড় মাঠ। আমি জানি এ মাঠ সম্পর্কে জানি, কিন্তু এর আগে কিন্তু কখনোই আসিনি। আর এই যে মাঠে মাঠের যে মেঠোপথ বলে, এইটাই কিন্তু সেই মেঠোপথ। এই যে দুই পাশে কাশবন, মানে এই কাশ কাশফুল তো এখন দেখা যাবে না, এই যে এখন শুকিয়ে গেছে, এইটা থেকেই কিন্তু সে কাশফুলের গাছ এইটা। আর সাইডে যে খালটা, এর আগে শুনলেন যে অর্জুন খাল, অর্জুন খালের কথা অনেকেই শুনেছেন, আহ মাছ ধরার জন্য সবাই আসে এখানে। খুব ভালো লাগলো মাঠে বেড়াতে সেইটুক, কারণ আমি এইভাবে কখনো মাঠে আসি নাই বা আসার সময়ও হয় না, কারণ আমাদের এই মাঠে কোনো জমি জাতি নেই বললে নেই, নেই বললে চলে না। আমাদের এই মাঠে কোনো জমি জাতি নেই, আমাদের মাঠগুলো আলাদা। আসলে গ্রামের প্রকারভেদে এক এক গ্রামের জমি জাতি কিন্তু এক এক সাইডের মাঠে পড়ে, সব মাঠে কিন্তু সব গ্রামের জমি জাতি থাকে না বা পড়ে না। এর মধ্যেই চোখে পড়লো অর্জুন খালে মাছ ধরার একটা দৃশ্য, যেটা কিন্তু বর্ষার সিজন চলে গেছে, কিন্তু যেখানে পানি আবদ্ধ আছে সেখানেই কিন্তু মাছের সমাগম থাকে বললেই বলা চলে।
এখানে পান, এখানে পানের ভুঁইতে হাত দাও, পান কিটা হেলা।
সেই হিসাব করে দেখেন, আমি হঠাৎই চোখে পড়ার পরে বুঝতে পারলাম যে এখানে কত মাছ। আমার মনে হচ্ছে লক্ষ লক্ষ মাছ এখানে জড়ো হয়েছে এক জায়গায়, আর যেটা দেখতে কিন্তু অসাধারণ। আমরা যে মাঠে গিয়েছিলাম এই মাঠে পৌঁছানোর রাস্তাটাও কিন্তু খুব সহজ না, একটু দুর্গম প্রকৃতির। দেখেন এক পাশে খাল, ছোট খাল, আর এইটা এইটা হচ্ছে বড় খাল, আর এর পার্শ্ববর্তী চলে গেছে এই যে রাস্তা। মানে মোটামুটি বিকালের পরে কিন্তু এখানে আসার কোনো জন সমাগম পাওয়া যাবে না বললেই চলে, লোকজন নেই বললেই চলে। একদম নির্জন প্রকৃতির একটা জায়গা হয়ে উঠবে তখন, মানে একটু কেমন জানি জায়গাটা। বাড়ির পাশে এরকম একটা খাল থাকলে কিন্তু আর একটা চাহিদা পূরণ হয়, সেটা কি জানেন? মাছ। মাছের কিন্তু অপর্যাপ্ত চাহিদা থাকে মানুষের ভিতরে, আর এরকম খাল থাকলে কিন্তু সেই চাহিদাটা কিছুটা হলেও পূরণ হয়। কারণ এখন পানি নেই, কিন্তু তারপরেও বোঝা যাচ্ছে যে পঞ্চাশ হাত পর পর বা চল্লিশ হাত পর পর কিন্তু জাল আছে, মানে কিছু না কিছু মাছ তো সেই জালে আটকাবেই। আর এটাই হয়তো একদিনের মাছের ঘাটতিটা পূরণ হয়ে যাবে। মানে এইটাই কিন্তু গ্রামে বসবাস করে একটা শান্তি বা মজা। আর রাস্তাটা দেখতে পাচ্ছেন কেমন, এই যে বৃষ্টির সময় যে গাড়িগুলো চলাচল করেছে একদম মানে কাদার ভিতরে, সেইটা কিন্তু কাদাটা শুকিয়ে এখন শক্ত হয়ে গেছে। মানে ও আমরা বাইকে যাচ্ছি কিন্তু খুবই কষ্টসাধ্য ব্যাপার, মানে চলাচল করাটা এত রিস্ক আর এত কষ্ট যা বলে বোঝানো যাচ্ছে না। মানে এনি টাইম যখন তখন কিন্তু বাইকের চাকা কিন্তু পাঞ্চার হয়ে যাওয়া সম্ভব। কারণ আর একটা জিনিস কিন্তু এই মাঠের মাটি কিন্তু খুবই শক্ত, বৃষ্টির সময় পানি পড়লেই কিন্তু তুলার মতো নরম হয়ে যাবে, মানে কাদা যুক্ত। আর এখন শুকনার সময় আহ পৌষ মাঘ ফাল্গুন চৈত্র বৈশাখ পর্যন্ত কিন্তু একদম লোহার মতো শক্ত হয়ে থাকবে মাটি। খালি পায়ে এই মাটিতে হাঁটতে গেলেও কিন্তু পায়ে কিন্তু সে মাটি ফুটবে, মনে হবে যে কাটা কাটার উপর দিয়ে হাঁটছে আমরা, এরকম একটা ইয়ে আসবে। বাংলাদেশের মাটি সোনার চেয়েও খাঁটি, এটা বলা হয় কিন্তু বিনা কারণে না। কারণ এই মাটি এখন দেখছেন এমন, কিন্তু একসময় এই মাটি এতটা নরম হয়ে যায় যেখানে ফসল ফলানোর জন্য খুবই উর্বর। এবং পাশেই কিন্তু খাল আছে, সেখানে কিন্তু আবার মাছের যোগান দিচ্ছে। আবার এই রাস্তার দুই পাশ দিয়ে কিন্তু খেজুর গাছ আছে, মাঝে সাঝে হয়তো দুই একটা করে দেখতে পারবেন। ওই যে দূরে একটা দেখা যাচ্ছে, সেটাতে কিন্তু আমাদের যে রস বা গুড়ের চাহিদা মেটে, সেটারও কিন্তু যোগান হচ্ছে। মানে আমরা কিন্তু সবকিছু এই মাটি থেকেই আহ উৎপাদন হচ্ছে। আমাদের নিজে যতই হাতে করি কিন্তু সেটা কিন্তু এই বাংলাদেশের যে মাটি সোনার চেয়েও খাঁটি বলা আছে, এই মাটি থেকেই আসছে, যেটা কিন্তু আল্লাহ তাআলার সবচেয়ে বড় একটা নিয়ামত বা দান। এই যে এখানে রাস্তাটা দেখেন কি অবস্থা, কাদা, সেই আষাঢ় মাসে সেই কাদাটা শুকিয়ে শুকিয়ে কিন্তু এখন এরকম শক্ত হয়ে গেছে, ইটের চেয়েও শক্ত। ইট হয়তো হাতুড় দিয়ে একবারই মারলেই ভাঙবে, কিন্তু এই মাটির যে ঢেলা তৈরি হয়েছে এটা কিন্তু আমার মনে হয় না যে এক বাড়িতে ভাঙা সম্ভব। খুবই কষ্টসাধ্য ব্যাপার এই রাস্তায় চলাফেরা করাটা, কিন্তু তারপরও জীবন জীবন এবং জীবিকার তাগিদে কিন্তু সেই রাস্তা দিয়ে কিন্তু কৃষকদের চলাফেরা করতে হয় এবং ফসল ফলাতে হয়। সেই ফসল বছর শেষে কিন্তু ঘরে তুলতে হয়। আমাদের মাঠ জার্নির যে ভিডিওটা সেটা এখনই শেষ করব। এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন সবাইকে কিন্তু আমাদের আন্তরিক সালাম এবং অভিনন্দন। আমি আর আরিফ কিন্তু এই দুর্গম মাঠে গেছিলাম আজকে আমি প্রথম, কিন্তু আরিফ অহরহবার গেছে। যাই হোক, মাঠটি সম্পর্কে যদি কারো ধারণা থাকে তাও জানাবেন, এবং মাঠটির ভিডিও যদি সবার ভালো লেগে থাকে তা অবশ্যই আমাদেরকে একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তাহলে আমরা পুনরায় আপনাদের মাঝে আবার ঠিক এই রকম মানে মাঠ এবং প্রান্তরের ভিডিও নিয়ে আসতে পারবো। তার মাঠটা দেখতে একটু দুর্গম হলেও কিন্তু এই মাঠটা কিন্তু সোনার ফসল ফলিয়ে দেয় চাষিদের ঘরে ঘরে ওঠানোর জন্য। যেখানে কিন্তু এই সিজনটাতে, বৃষ্টির সিজনে ফসল কম হলেও এই সিজনটাতে কিন্তু যে ফসলটা রোপণ করা হবে আল্লাহ তাআলার অশেষ রহমত, সেই ফসলটা কিন্তু খুব সুষ্ঠু এবং সুষমভাবে কৃষকের ঘরে উঠবে। আরিফ, মানে এই মাঠেতে এখন ফসল খুব মানে ভালোভাবে ফলে, তাই না?
হ্যাঁ, এখন খুব এটা সোনা ফলবে,
মানে এই সিজনটাতে ভুট্টা ভুট্টা, ধান, কিছুদিন পরে পাট হবে, এখন গম, পেঁয়াজ, রসুন, আর মাটি বলে মোটা মাটি, এখানে কিন্তু যেইটা করা হবে সেইটা ইনশাল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে অধিক ফলনের সাথে কৃষক ঘরে তুলতে পারে।
গম, পেঁয়াজ, রসুন সবকিছু।
যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই আমাদের সাথে থাকবেন এবং আমাদেরকে নিয়মিত ভালোবাসা দিবেন, সে আশা ব্যক্ত রেখে আল্লাহ হাফেজ।